কাকা, আজ নাকি বড় বোয়াল উঠবে? কালকেও বলছিলেন, কিন্তু তো পেলেন না।
এই মেঘলা দিনে নদীর বুক ফেটে বড় মাছ উঠে বেটা। কিন্তু বড় মাছ বড় সাহস চায়। সে কি আর হুট করে জালে পড়ে?
তাহলে আমরা যাব, আমি আর শুভ নৌকা নিয়ে বড় বোয়াল ধরতে।
না রে পাগলি, নদী খুব খারাপ মেজাজে আছে, নৌকা উল্টে গেলে বিপদ।
আচ্ছা কাকা, আজ তুমি বড় বোয়াল ধরো, আমরা দেখব।
শুভ, ঠিক করেছিস তো? হারান কাকা দেখলে খুব রাগ করবে।
বোয়াল ধরবি কি না বল? আমার মনে হয় বড় বোয়াল বড়শির কাছে ঘুরছে।
ঠিক আছে, মাছ ধরতে হবে, কিন্তু সাবধানে। আমাদের জলে পড়া উচিত নয়। শুভ, জলের নিচে কিছু ছিল। বড় মাছ বুঝি?
দেখলি, আমি তো বলেছিলাম যে মাছ পাবি।
ওরে বাবা, এত বড় মাছ মনে হচ্ছে। নৌকা উল্টে যাবে না তো?
আরে কিছু হবে না, তুই সামলে থাক।
শুভ, এই দেখ মাছ উঠেছে, এত বিশাল বড় মাছ।
এই বোয়ালি ধরতে হবে, এটাই হারান কাকার গল্পের মাছ।
এই ঝড় বৃষ্টির মাঝে তোমরা নদীর মাঝখানে কি করছ? যদি নৌকা উল্টে যায় তাহলে তোমাদের কি হবে?
না কাকা, আমরা তো বড় মাছ ধরতে এসেছিলাম।
নৌকা দুলছে কাকা, বাঁচান।
পাগল হয়ে গেছিস? এই জোয়ারের সময় নৌকায় ওঠা মানে মরার দাওয়াত। চল, ফিরে চল। পাগল হয়েছিস তোরা? এই নদী তোদের খেলনা নাকি? আজ যদি আমি না আসতাম।
আমরা বড় বোয়াল ধরতে চেয়েছিলাম কাকা।
আর কখনো করব না, ক্ষমা করো।
কাকা, ওদের খুব শখ ছিল। দোষ করেছে, তবে বাঁচিয়ে তো এনেছেন। বকবেন, কিন্তু খুশিও করবেন, ওদের স্বপ্ন এখনও বেঁচে আছে। এইবার শেখো, বড় মাছ ধরা খেলনা নয়। ধৈর্য, বুদ্ধি আর সাহস লাগে।
হারান কাকা, তাহলে এবার তুমি ধরো, আমরা শিখব।
এই তো বড় টান পড়েছে, বড় বোয়াল। ঠিক যেমন বলেছিলাম।
ও মা, এত বড় মাছ! কাকা, তুমি সত্যি বড় মাছ শিকারী।
আজ তো পুরো গ্রামকে খাওয়ানো যাবে।
এই তো হল আসল শিক্ষা, ধৈর্য আর সময় সব কিছু এনে দেয়। দেখলি তোরা, মাছ ধরতে গেলে নদীর মেজাজ বুঝতে হয়, তখনই বড় মাছ জালে পড়ে।
কাকা, আর কখনো তোমার অজান্তে নদীতে যাব না, তোমার সাথেই শিখব।
আমি বড় জেলে হব, তোমার মতো।
এই হচ্ছে গ্রামের শক্তি, ভয় নয়, শিক্ষা, ধৈর্য আর সম্মান।